বাইপাস, যাকে বলে নগর জলপাই বাইপাস, হাজার হাজার
সবাই একসাথে স্লোগান ধরি, সবাই একসাথে স্লোগান ধরি।
রাস্তা আটকে গিয়েছেন যমুনা সেতু পর্যন্ত। এই পাশে সেই জয়দেবপুর পর্যন্ত কিন্তু রাস্তার দুই পাশে। এখন আমরা এটা দেখানোর চেষ্টা করছি যারা আন্দোলন কিন্তু অব্যাহত রাখার।
বঙ্গবন্ধুর বাংলায়
হাজার হাজার গাড়ি।
হ্যালো প্রিয় ভাইরা, যার যার পানি খাওয়া দরকার মাইকে রেখে নিয়ে পানির ব্যবস্থা খুব কম সংখ্যক, খুব কম।
হাজার হাজার গাড়ি রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছেন এবং আন্দোলনকারী কিন্তু আন্দোলন করে যাচ্ছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন অব্যাহত চালিয়ে যাবেন।
সবাই স্লোগান ধরি, সবাই স্লোগান ধরি। ওই কোটা না মেধা, ওই কোটা না মেধা, আমার সোনার বাংলায়, ওই বঙ্গবন্ধুর বাংলায়, ওই আমার সোনার বাংলায়, ওই কোটা না মেধা, ওই মেধা মেধা, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, এই কোটা প্রথার খবর দে, কোটা না মেধা, ওই একাত্তরের হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার, ওই আমার সোনার বাংলায় ওই বৈষম্যের ঠাঁই নাই, ওই একাত্তরের হাতিয়ার, ওই বায়ান্নর হাতিয়ার, ওই আমার সোনার বাংলায় কোটা প্রথা নিপাত যাক, ওই কোটা প্রথা নিপাত যাক, ওই মেধাবীরা মুক্তি পাক, ওই কোটা প্রথা।